চট্টগ্রামের সাত নং রাউজান সদর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রমজান আলী চৌধুরী হাটের অস্থায়ী কার্যালয়ে সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ তালুকদার।
যারা পনেরো বছর সাড়ে পনেরো বছর লুটপাটে জড়িত ছিল, আমাদেরকে নির্যাতন করেছিল, তাদের লজ্জা শরম বলতে কিছু নাই। কেউ কারো নেতার পিছনে, কেউ কোনো ব্যবসায়ীর পিছনে, কেউ কোনো স্কুল কলেজের প্রধান শিক্ষকের পিছনে, কেউ কোনো সার্বিক সহযোগিতা নেওয়ার জন্য বিএনপিতে যোগদান করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা কিন্তু হাল লাগিনি শেখ হাসিনার সাপ, তারা দুমাতা সাপ ত্রিমুখী সংঘর্ষ যখন হবে দেখবেন এই সরকার যদি দীর্ঘমেয়াদী হয়, তারা আবার দলের দুর্দিন আসলে বিএনপির সাথে তারা কোনোদিন থাকবে না।
যুগ্ম আহ্বায়ক সৈয়দ মাওলানা আবু নাসেরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার আন্দোলন যদি না হতো, আজকে মনে হয় আমরা এখানে আসতে পারতাম না। এই কর্মী সভা তো দূরের কথা, গ্রামে আসাও আমাদের পক্ষে সম্ভব হতো না। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এই ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট অবৈধ সরকার যখন দেশ ছেড়ে পালায়, আজকে তারপরে সুযোগ সুবিধা হয়েছে। তার মধ্যে অনেকে দেখি এই রাউজানের কুখ্যাত অবৈধ এমপি ফজলুল করিম চৌধুরীর সাথে অনেকের এই ছবি দেখতেছি। ওনার এই মেম্বার বলেন, ইপি সদস্য বলেন, ইপি চেয়ারম্যান বলেন এবং মেয়র কমিশনার থেকে শুরু করে সবার দেখি এক একজনের মানে এক একজনের সাথে এক একজনের ছবি। আজকে দেখি আমরা যখন এখানে আসছি, এই সরকার আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে দেখি আমাদের সাথেও তারার আনাগোনা বেড়ে গেছে। আমরা তো দীর্ঘ পনেরো ষোলো বছর এলাকায় ছিলাম না, আমরা অনেকে চিনি না। এখন আসে মেহমান হিসেবে, কাউকে তো তাড়িয়ে দেওয়া সম্ভব না। অনুষ্ঠানে আসতেছে, মিছিল মিটিং আসতেছে, বাসায় আসতেছে, পরে দেখি ছবি টবি উঠে চলে যায়। পরে দেখি আওয়ামী লীগের সাথে অথবা চেয়ারম্যানের সাথে, মেম্বারের সাথে, কমিশনারের সাথে এরা ছবি আমাদের ছবি সহ অ্যাড করে ফেসবুকে বিভিন্ন গ্রুপে ছেড়ে দেওয়া হচ্ছে।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইঞ্জিনিয়ার জসিমউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি
সংগ্রামে সবাই উপস্থিত।
নুরুল ইসলাম আমাদের সাথে।
ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, আনোয়ার শাহ, জানে আলম শুক্কুর, জাহেদুল আলম, মোহাম্মদ মুরাদ, বাপ্পা কুমার দাস, আব্দুল জব্বার, মোহাম্মদ জয়নাল।
কেউ কারোর সাথে যেন হানাহানি মারামারি পক্ষে আমি না, দলীয় দলাদলির পক্ষে আমি না, এসব পক্ষে আমি করি না, এসব আমি পছন্দ করি না। সবাই সবার মতো মিলেমিশে থাকবে। আমাদের মধ্যে কিছু দূষর এখনো থেকে গেছে, এই দূষরগুলো থেকে একদম সাবধানে থাকবেন।
সবাই দূষরগুলো থেকে সাবধান থাকবেন। এগুলো হাড় মানে ছোট ছোট পোকার মতো আমাদেরকে কি ক্ষতি করতেছে, দলের মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন সৃষ্টি করতেছে, সবাইকে বিভিন্ন ধরনের মন্তব্য, এই ভালো না, এই ভালো, এই ভালো না, এই ভালো, এই দল চাঁদাবাজি করে, এই দল চাঁদাবাজি করে না, এগুলো থেকে এইসব বিভ্রান্ত থেকে সবাই সরে দাঁড়াবেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নবী, বেলাল, আব্দুল জব্বার, রবিউল হাসান, নাজিম উদ্দিন, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ বাদশাহ, মিজান চৌধুরী রিপন, ছাত্রনেতা রোমান, শরীফ, সালাউদ্দিন, মুহিম, আলমগীর, মইনু, এরশাদ হাসান সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.